নমস্কার দর্শক বন্ধু, রসুনের অনেক ঔষধি গুণ আছে, এটা কিন্তু আমাদের সকলেরই জানা। প্লাস কী হয় না, রান্নাঘরে কিন্তু আমাদের রান্নার কাজে রান্নার স্বাদ বাড়াতে রসুন তো লাগবেই। যাই হোক, রসুন একটি চমৎকারী উপায় আপনাদের জানিয়ে দিচ্ছি এইগুলো ছাড়াই। কি না, ধরুন আপনি খুব ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, আপনার ছেলেমেয়েরা ভালো, খুব সুন্দর আছে, পড়াশোনা যথারীতি ভালো, কোনো রকম কোনো অসুবিধা নেই, গাড়ি আছে, সবই আছে। বাইরের লোকের না একটা কুদৃষ্টি পড়ে আসে, নজর দৃষ্টি, এটা অনেকে মানেন না, যারা মানেন তারা কিন্তু জানেন। সেই কুদৃষ্টির ফলে কিন্তু আপনার সংসারে না ধীরে ধীরে না একটা আগুনের ঝড় বইতে থাকে, চাপা। সেই আগুনের ঝড়কে নেভাতে এক কোয়া রসুন আপনারা শনিবার দিন কালো সুতোয় বেঁধে ঘরে যে কটা ঘর আছে ঘরে কোনা একটু ঝুলিয়ে দিন। মাসে একবার করুন, প্রত্যেক অমাবস্যায় করুন, দারুণ রেজাল্ট পাবেন। নমস্কার।